দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হুমায়ুন রশিদ চত্বরের অদূরেই ঢাকা বাইপাস, যেটা বাইপাসের ত্রিমুখী সংঘর্ষ, একটি মোটরসাইকেল এবং একটি সিএনজি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে ত্রিমুখী সংঘর্ষে এই মুহূর্তে এখানে পরিত্যক্ত অবস্থায় আছে। কিছুক্ষণ আগেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। আমরা সবিস্তারে দেখে আপনাদের জানানোর চেষ্টা করবো। তো কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে হতাহতের বিষয়টি আমরা এখনো জানিনি, আমরা জেনে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো আপনার ট্রাক এবং একটি সিএনজি গাড়ি, পাশাপাশি একটি মোটরসাইকেল, এই হচ্ছে ত্রিমুখী সংঘর্ষের যে বর্তমান চিত্র যেটা বা বর্তমান অবস্থা যেটা, আমরা একটু জানার চেষ্টা করব, জেনে জানানোর চেষ্টা করব এই যে ত্রিমুখী সংঘর্ষ কিভাবে ঘটলো এবং হতাহত হয়েছে কিনা। আমরা আপনাদের সাথে এখানে যারা ছিলেন বা যারা আছেন ওনাদের সাথে কথা বলে আমরা জেনে জানানোর চেষ্টা করব। সিএনজির অবস্থা কিন্তু আসলে বেঁচে থাকার কথা না, যেইভাবে কিন্তু সিএনজিটা ট্রাকের নিচে পড়ে আছে। এই যে একদম ট্রাক ভর্তি কিন্তু লোড একটি গাড়ি এবং পাশাপাশি এই লোড গাড়ির আমরা নিচেই দেখতে পাচ্ছি একটি সিএনজি এবং একটি মোটর সাইকেল। এটা হচ্ছে সিলেট হুমায়ুন রশিদ চত্বর থেকে ঢাকা যে বাইপাসটা গেছে, বাইপাসের এই হুমায়ুন রশিদ চত্বর থেকে শুরুর দিকে যে বাইপাসের ব্রিজটা আছে, ব্রিজের খুব কাছাকাছি জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে। এটা একটা মারাত্মক লেভেলের দুর্ঘটনা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অবস্থাটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন অবস্থা, এখানে কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা অবস্থার মধ্যে কিন্তু আসলে গাড়িগুলো আছে। আমরা গাড়ির কন্ডিশন দেখে মানে বোঝাই যাচ্ছে যে এখানে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এখানে প্রত্যক্ষদর্শী আমরা আসলে কাউকে পাচ্ছি না। আমরা প্রশাসন দেখতে পাচ্ছি, আমরা চেষ্টা করবো প্রশাসনের সাথে কথা বলে এখানে সর্বশেষ যে তথ্যগুলো জানার সুযোগ আছে আমরা জানানো।
ব্রেক উঠাত লাগিয়া ব্রেক ফেল হয়েছে, ব্রেকে কাভার হয়েছে না, ব্রেক ফেল হওয়ার পরে মানে গাড়িটা উঠাত, মানে সব ব্রিজে উঠাত, ব্রিজে উঠাত, ওরা পিছে আছে,
হুন্ডাটা কোন দিক থেকে আইছে? তিনটাই ব্রিজে উঠাত, সিএনজি পিছে আছিল না?
সিএনজি হুন্ডার পিছে আছে।
ও আচ্ছা আচ্ছা, সিএনজি এবং হুন্ডার এই গাড়ির পিছনে ছিল, ব্রেক ফেল করে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। ভাই মারাত্মক অ্যাক্সিডেন্ট হইছে তো, এখানে হতাহত হইছেন নি কেউ?
আর মেডিকেল আছে সব, আল্লাহ সব আছে।
কয়জন ভাই মেডিকেল?
সাতজন।
পাঁচজন। আচ্ছা আচ্ছা, মারা তো গেছেন না ভাই? না, আলহামদুলিল্লাহ কেউ মারা যায়নি। পাঁচজন এখানে দুর্ঘটনা কবলিত হয়ে মেডিকেলে আছেন এবং সবাই বেঁচে আছেন, আমরা যেটা জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে। এই হচ্ছে বর্তমানে এখানকার অবস্থা। সিএনজি কার? সিএনজি আপনার? সিএনজির বাড়ি কোন জায়গা আঙ্কেল?
দক্ষিণ সুরমা, শিববাড়ি, জৈনপুর শিববাড়ি।
জৈনপুর দক্ষিণ সুরমা শিববাড়ি। আপনার সিএনজি? সিএনজির যারা কয়জন আসলা?
আমি তো ড্রাইভারে জানে, তবে ড্রাইভারের মানুষ আছে পাঁচজন, সবাই বাঁচিয়ে সবাই বাঁচিয়ে, ড্রাইভার।
বাসিছে উসমানী মেডিকেল না হইছে? উসমানী। কেউ তো আল্লাহ দিলে মারা উড়া গেছে না?
না, আমার গাড়ি তো খারাপ আছে, আর বেগাইয়া ব্রেক ফেল হইয়া আল্লাহ সবাই বাঁচিয়ে।
জি, বেকে আইয়া ব্রেক ফেল করিয়া। জি জি, বাচ্চা আলহামদুলিল্লাহ। তো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এমনটা প্রত্যাশা রেখে আসসালামু আলাইকুম।